হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই যে এখানে আমার শাশুড়ি সিম বেছে দিতেছে, সিম ভর্তা করব সকালে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল, দাদি আবার কুলে নিয়েছে, আবার ঘুমিয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে চা খেয়ে নিব, রং চা। আর এখানে হচ্ছে যে ভাত বসাই দিব, পানি পড়তেছে অল্প অল্প করে। আর এদিকে হচ্ছে যে এখন একটু চা খেয়ে নিব। বিস্কিট ছিল না, একটাই ছিল, একটা দিয়ে এখন এই যে বিস্কিট দিয়ে চা দিয়ে খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে এই যে সবজি ভাজি করে নিতেছি। এখানে কয়েক পদের সবজি মিক্স করে এরপর ভাজি করতেছি, ভালোই লাগে খেতে। ফুলকপি, সিম, আলু, মূলা, এই তো এগুলা দিয়ে এখন এই যে ভাজিটা করে নিতেছি। আর এদিকে হচ্ছে যে ভাজি করে তারপর ভাত খেয়ে নিতেছি। গতকালকে এই যে টমেটো চাটনি করেছিলাম, আর এখানে হচ্ছে যে ভাজিটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে গতকাল রাত্রে টমেটো চাটনি করেছিলাম আর কালো জিরা ভর্তা করেছিলাম। আর এই যে এখানে সিম ভর্তাটাও হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে ভাত দিয়েছি, দেখি খায় কিনা নিজের হাতে। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর বড় একটা মাছ পাঠিয়েছে, এটাকে কার্ফু মাছ বলে। আর এখানে অনেকগুলা ডাঁটা শাক ছিল, এই শাক রান্না করব। শাকগুলা কিন্তু খুবই ভালো ছিল, একদম নরম নরম ছিল। আর এখানে একটা লাউ ছিল, লাউটা আজকে রান্না করব না। আর হচ্ছে পালং শাকও আজকে রান্না করব না, লাল শাক ডাঁটা শাক রান্না করব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি এই যে মাছ কেটে নিতেছে, মাছের ভেতরে অনেকগুলা ডিম হয়েছে, ডিম ভুনা করব আজকে মাছের। এই যে এখানে অনেকগুলা ডিম হয়েছে। আর এদিকে হচ্ছে যে শাকটা বসাই দিয়েছি, ডাঁটা শাক। গ্যাস তো পরিমাণে কম থাকে, এই জন্য গ্যাস অল্প দেখে শাক বসাই দিয়েছি। এখন এই যে পানি উঠে গেছে অনেকগুলা, এই জন্য ভাপ দিয়ে তারপরে যে পানিগুলো সেকে নিতে হয়, যেহেতু বেশি পানি, পানি তো শুকাতে অনেক সময় লাগবে এই জন্য। আর এদিকে হচ্ছে যে ছোট মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিতেছি। প্রতিদিন ডিম সিদ্ধ খেতে চায় না, এক এক সময় এক এক রকম করে একটু খাওয়ানোর চেষ্টা করি। এক আজকে আর ডিম সিদ্ধ দেইনি, আজকে এই যে ডিম পোস্ট করে নিয়েছি, দেখি ডিম পোস্টটা খাওয়ানো যায় কিনা। আর এই যে এদিকে হচ্ছে যে পেঁয়াজটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতেছি। এখন এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। মাছের ডিম ছিল, ওই ডিমগুলোই ভুনা করব পেঁয়াজ দিয়ে।
এই যে এখানে আমি আদা রসুন দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে তারপর ময় মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে ডিমগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে ধনিয়া পাতা আর টমেটো কেটে রেখেছি, আর ডিমগুলো তো হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে এরপর নামিয়ে নেব। এই যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। আর এখানে আমার শাশুড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন এই যে মাছগুলো ভেজে তারপরে রান্না করব। আর এদিকে হচ্ছে বড় মেয়ের জন্য পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে নিতেছি। বড় মেয়ে তো এখনও ভাত খায়নি, এই জন্য বলতেছে ওর খিদা লাগছে, ওকে ভাত দিলাম। এই যে ভাত আর হচ্ছে যে ডিম ভাজি।
না।
এই তো এই যে এখানে মেয়ে কার্টুন দেখতেছে, আর এই যে এখন ভাত খাবে। আর এদিকে হচ্ছে আমি এই যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, এখন এই যে মাছটা রান্না করে নেব। মেয়েকে ভাত দিতে গিয়ে পেঁয়াজটা একটু পুড়ে পুড়ে গিয়েছিল, এখন এই যে তাড়াতাড়ি করে একটু আদা রসুন পানি দিয়ে তারপরে যে রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে মাছ রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে। আমি এখানে আলু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে যে পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। আর এই তো যে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে যে এখন পরিমাণ মতন আলু দিয়ে দিয়েছি, এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আলুটাও একটু ভালো করে কষিয়ে নেব। এই তো এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ আলুটা কষানোর জন্য। আর এদিকে আমি আলুটা কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিতেছি, আবার টমেটো দিয়ে দিয়েছিলাম। এই তো এখানে তো মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এখন এই যে শাক দিয়ে দিব, শাক বাটা। আমাদের বিক্রমপুরে এই শাকটা খায়, আপনারা খান কিনা আমি জানি না, তবে আমাদের বিক্রমপুরের মানুষ এই তরকারির সাথে শাক বাটা খায়। এই তো এখন আমি শাক বাটা দিয়ে দিলাম। আর এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করে এরপর নামিয়ে নিব। শাক বাটা দিয়ে তো বেশিক্ষণ রান্না করি না, তাহলে শাক বাটার স্মেলটা থাকে না। আর এদিকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে সন্ধ্যার দিকে একটু কফি বানিয়েছিলাম আমরা দুই, আমাদের দুইজনের জন্য, আমার জন্য আর আমার ননদের জন্য। এই তো দুইজনে মিলে কফি খেয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে চালের গুঁড়া দিয়ে একটা চাপটির মতন করে বানাবো। এখানে আমি মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর হচ্ছে আদা রসুন বাটা সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিয়ে এরপর চাপটির মতো করে বানিয়ে নিব।
এই যে এখানে আমি চাপটির মতন করে আমার ভাজা হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা প্রায় সময় এভাবে বানিয়ে খাই। এই যে এখানে আমার ছোট মেয়ে আছে, আমার শাশুড়ি আছে, ননদ, আমার বড় মেয়ে।
এই যত।
এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।